দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠার যোগ সম্পর্কিত সমস্যার ৬ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৬, একজন ফল বিক্রেতা প্রথম দিন ৩৬০ টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন ৪৭৫ টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? প্রশ্নটি আমি আবারও পড়ছি, খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, একজন ফল বিক্রেতা প্রথম দিন ৩৬০ টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন ৪৭৫ টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? শিক্ষার্থী বন্ধুরা, সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, প্রথম দিন আম বিক্রি করলেন ৩৬০ টাকার, দ্বিতীয় দিন আম বিক্রি করলেন ৪৭৫ টাকার। অতএব তিনি মোট আম বিক্রি করলেন কত টাকার? ফলাফল বের করার জন্য আমাদের ৩৬০ এবং ৪৭৫ যোগ করতে হবে। তো ৩৬০ এবং ৪৭৫ যোগফল বের করার জন্য আমরা প্রথমে একক স্থানের গড়টি যোগ করব। তো একক স্থানে রয়েছে ০ এবং ৫, ০ এবং ৫ যোগ করলে হবে ৫। দশকের স্থানে রয়েছে ৬ এবং ৭, ৬ এবং ৭ যোগ করলে হবে ১৩, ১৩-র আমরা ৩ লিখব, হাতে থাকবে ১, অর্থাৎ বাম পাশের অঙ্কটি আমাদের হাতে থাকবে, সেটা আমরা শতকের ঘরে নিয়ে যোগ করব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, শতকের ঘর স্থানে রয়েছে ৩ এবং ৪, ৩ এবং ৪ যোগ করলে হবে ৭ এবং হাতে ছিল ১, সেটা যোগ করলে হবে ৭-এর সাথে ১ যোগ করলে হবে ৮। তো ৮৩৫, ৩৬০ এবং ৪৭৫ যোগ করলে হবে ৮৩৫। অতএব তিনি মোট আম বিক্রি করলেন ৮৩৫ টাকার। উত্তর ৮৩৫ টাকার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।